আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলো দিশারি অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আবার একটি নতুন ক্লাস নিয়ে আমি হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী, অর্থাৎ আমরা যে বীজগণিত অঙ্কগুলা করে থাকি সেই অঙ্কগুলা করার ক্ষেত্রে যে সকল সূত্র প্রয়োগ করা হয় আজকে আমরা সে সম্পর্কে জানব। চলো তাহলে দেরি না করে জেনে আসি। আমরা বীজগণিতের এক নাম্বার যে সূত্র সেটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. এখানে হোল স্কোয়ার কিংবা অল স্কোয়ার একটা বললেই হবে। দুই নম্বর সূত্র হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. তিন নম্বর যে সূত্রটা সেটা হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B. এরপরে চার নম্বর হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. পাঁচ নম্বরে যে সূত্রটা হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. ছয় নম্বর সূত্র A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two into A B plus A B plus B C plus C A. এরপর হচ্ছে সাত নম্বর আমাদের যে সূত্রটা সেটা হচ্ছে two into A B plus B C plus C A সমান A plus B plus C whole square A plus B plus C whole square minus A square plus B square plus C square. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের বীজগণিত আরো আরো সূত্র রয়েছে, বীজগণিতের অনেকগুলো সূত্র, তো আমরা পর্যায়ক্রমে শিখব। প্রথম সূত্র সূত্রটা হচ্ছে A plus B whole square বা হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. দ্বিতীয় নম্বরটা হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. তৃতীয় নম্বর A square minus B square সমান A plus B into A minus B. চার নম্বর যেটা X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. এটা দুইটা সূত্র আর একটা মাইনাসের সূত্র আছে, তো আমরা যদি প্লাসের শিখি তাহলে মাইনাসেরটা হয়ে যাবে, একটা দিয়ে দুইটা প্রয়োগ করা যায়। তারপর হচ্ছে পঞ্চম নম্বর হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা থেকে আর দুইটা সূত্র বানানো হয়েছে, অর্থাৎ এই A square plus B square plus C square সমান শুধু এটা এই পাশে যাবে আর এখানে মাইনাস হবে, মাইনাস টু ইন্টু অর্থাৎ A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এরপরে হচ্ছে two into A B plus B C plus C A সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. তো আমরা এই সূত্রগুলা যদি মুখস্থ করতে পারি তাহলে আমাদের বীজগণিতের অঙ্কগুলা করা অত্যন্ত সহজ হবে। চলো তাহলে এর পরবর্তী সূত্রগুলো আমরা জেনে আসি। এরপরে আমরা যেগুলো জানলাম এগুলো হচ্ছে সূত্র, তো এখন যেগুলো লেখা হয় সেগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। সাধারণত আমরা মান নির্ণয়ের ক্ষেত্রে সেগুলো প্রয়োগ করে থাকি। অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত এক number, A square plus B square সমান A plus B whole square minus two A B. দুই number A square plus B square সমান A minus B whole square plus two A B. তিন number A plus B whole square সমান A minus B whole square plus তিন নাম্বার B whole square সমান A plus B whole square minus four A B. পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ফোর এ বি সমান A plus B whole square minus A minus B whole square. ছয় number two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এরপর সর্বশেষ আমরা যেটা সাত নম্বর সূত্র, এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম স্টেপে যে সূত্রগুলো শিখেছি সেগুলো হচ্ছে সূত্র, আর এখানে এখন যেগুলো লিখলাম সেগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। তো মান নির্ণয়ের ক্ষেত্রে সাধারণত আমরা এগুলো বেশি ব্যবহার করে থাকি। তো এগুলো তোমরা ভালো করে আয়ত্ত করবে, খাতায় লিখে লিখে রাখো, পরবর্তীতে মুখস্থ করে নেবে। প্রথম সূত্রটা হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus two A B. পরেরটা হচ্ছে A square plus B square সমান A minus B whole square plus two A B. তারপর হচ্ছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. চার নম্বরটা হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus four A B. Four A B সমান A plus B whole square minus A minus B whole square. Two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. সর্বশেষ সাত নম্বর যেটা সেটা হচ্ছে এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।